অরিজিনাল সেগুন কাঠের, মিস্ত্রি দেখা টাকা দিতে পারবো, গ্যারান্টি আছে। 20 বছরে কিছু মাল রিটার্ন দিতে পারবো, গ্যারান্টি, কাগজ কলম লিখিত। না দিয়া সোফা দেখেন, অরিজিনাল সেগুন কাঠের, মিস্ত্রি যাচাই করে টাকা দিতে পারবো, সম্পূর্ণ পিতলের কাজ করা আছে, পলিশ করলে পিতলটা ভাই উঠবো। এটা দেখেন 6 6 পায়া কাজ করা সম্পূর্ণ, দেখেন সেম ডিজাইনের ম্যাচিং করা। কাঠের ফাইবার গুলো দেখেন, অনেক সুন্দর একটা ফাইবার দেখেন, একটা খাট আছে দেখেন, অরিজিনাল চিটাগাং মাল, মিস্ত্রি যাচাই করে টাকা দিতে পারবো। দেখেন অনেক এক কাঠ পাকা 2.5 ইঞ্চি মোটা, অরিজিনাল চিটাগাং মাল দেখেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন সবাইকে Nibir Vlogs BD নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি একটি ফার্নিচারের গোডাউনে। আজকে আমি আপনাদের ফার্নিচারের বর্তমান যে বাজার মূল্য আছে সেগুলো সম্পর্কে জানাবো। যারা এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আপনারা আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওর আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম জাকির ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি ভালো ভাইয়া।
তো জাকির ভাই, যদি জায়গার অ্যাড্রেসটা ভিউয়ার্সের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
এখানে আসবে আপনার আজিমপুর কবরস্থান গেট, হ্যাঁ, আপনার রায়হান কলেজের পিছনে গলির ভিতরে ফার্নিচারের কারখানা, দোকান দোনোটাই আছে। এখন আপনারা দেখতে পারবেন এই সোফা দিয়ে প্রথম আপনি দেখেন অরিজিনাল সেগুন কাঠের, মিস্ত্রি দেখা টাকা দিতে পারবো, গ্যারান্টি আছে। 20 বছরে কিছু মাল রিটার্ন দিতে পারবো, গ্যারান্টি, কাগজ কলম লিখিত। আর সম্পূর্ণ দেখেন পাকা 2 ইঞ্চি মোটা, 2.5, ঠিক আছে, আপনার সম্পূর্ণ নকশা করা অরিজিনাল চিটাগাং মাল।
এটা কি 2 2 1?
2 2 1, সাথে টেবিল 3টা, একটা বড় দুটা ছোট। দেখেন অনেক সুন্দর, একদম 32,000, দামাদামি না, একদম ফিক্স রেট।
এটা প্রাইস কেমন জাকির ভাই? ফিক্সড
তারপর এই একটা আছে দেখেন, একই সেম, এটাও 32,000 টাকা, 2 2 1 জিনুয়ান সেগুন, মিস্ত্রি যাচাই করে আপনি টাকা দিতে পারবেন, কাগজ কলমে লিখিত, 20 বছর কিছু মাল রিটার্ন।
32,000 টাকা। জেনুইন সেগুন তো ভাই।
এই একটা সোফা আছে, hockey সোফা, hockey sofa, এটা মাত্র 26,000 টাকা।
hockey সোফা
হ্যাঁ, 2 2 1, সাথে টেবিল, একটা গ্লাস টেবিল অনেক বড়, 3 ফিট মোটা, 3 মিলি মোটা গ্লাস।
26,000 টাকা। পিছনেরটা জাকির ভাই
পিছনেরটা আপনার 32,000 টাকা, সেম টু সেম, সেম জিনিসে।
32,000 টাকা, সেম জিনিস। এগুলো জাকির ভাই
এগুলো আপনি 33,000 টাকা।
33,000 টাকা। এগুলো বেশি কেন জাকির ভাই দাম?
হ্যাঁ, 1,000 টাকা বেশি আপনার কাঠের ইয়া টেবিল 3টা, এমনকি আপনার জিনিসটাও হেভি মজবুত, এই জন্য। এটাও দেখতে পারেন মাত্র 32,000 টাকা।
32,000 টাকা। এটা কি 2 2 1?
2 2, হ্যাঁ 2 2 1, এই যে ছাতে টেবিল এটা, আর ছোট দুইটা আছে।
ছোট দুটো টেবিল না?
হ্যাঁ, ছোট দুটো টেবিল। এটা না দিয়া সোফা দেখেন, অরিজিনাল সেগুন কাঠের, মিস্ত্রি যাচাই করে টাকা দিতে হবে, সম্পূর্ণ পিতলের কাজ করা আছে, পলিশ করলে পিতলটা ভাই উঠবো। এটা মাত্র আপনি 26,000 টাকা, মাত্র 26,000 টাকা।
26,000 টাকা।
তারপর একটা জাকির ভাই
ওইটা 26,000 টাকা। দেখেন হকি সোফা, ওটার নাম হকি সোফা।
হকি সোফা,
এটা আছে বন্দুক সোফা, দেখেন অরিজিনাল, হ্যাঁ চিটাগাং মাল, মিস্ত্রি যাচাই করে টাকা দিতে পারবো।
বন্দুক সোফা।
উপরেরটা 32,500 টাকা।
এটা কি সোফা জাকির ভাই?
এটা মোগল সোফা, মোগল
মোগল সোফা, অরিজিনাল মোগল তো ভাই।
অরিজিনাল মোগল, মিস্ত্রি দেখা টাকা দিতে পারবো, অরিজিনাল চিটাগাং মাল। এটা আছে পুরাতন, দেখেন মাত্র 20,000 টাকা।
20,000 টাকা,
হ্যাঁ মাত্র 20,000 টাকা। 2 2 1, 2 2 1।
2 2 1।
এটা গ্লাস টপ, দেখেন
এটা কয় চেয়ারের জাকির ভাই?
6 চেয়ারের, 6 চেয়ারের মাত্র আপনার 32,500 টাকা, মাত্র 32,500 টাকা।
6 চেয়ারের, 32,500। কি কাঠ জাকির ভাই?
অরিজিনাল সেগুন কাঠ, মিস্ত্রি এই যে ফাইবার গুলো দেখেন, মিস্ত্রি যাচাই করে টাকা দিতে পারবো।
নিচেরটা জাকির ভাই
নিচেরটা মাত্র 42,000 টাকা। হ্যাঁ কাঠের টপ, উপরে আবার গ্লাসও আছে।
42,000 টাকা। গ্লাসও আছে,
হ্যাঁ পায়াটা দেখেন 6 6 পায়া, দেখেন অনেক হেভি, মজবুত, 10 মিলি মোটা গ্লাস।
অনেক হেভি। গ্লাস কত এমএম মোটা দিতেছেন ভাইয়া? 10 মিলি মোটা।
হ্যাঁ 10 মিলি মোটা গ্লাস, নাসির গ্রুপের গ্লাস।
কোন কোম্পানির? নাসিরের।
হ্যাঁ আর উপর চেয়ার হবে, উপরেরটা চেয়ার হবে এটা 6 চেয়ার, পিতলে কাজ করা সম্পূর্ণ, দেখেন সেম ডিজাইনের ম্যাচিং করা।
চেয়ার কোনটা হবে জাকির ভাই? পিতলে কাজ করা,
আর যেটা 42,000 টাকা বলছি সেটার চেয়ার হলো এটা, দেখেন।
খুব রাজকীয় চেয়ার ভাই।
হ্যাঁ রাজকীয় চেয়ার, দেখেন অনেক ওয়েট ফ্রি। এই যে কাঠের ফাইবার গুলো দেখেন, অনেক সুন্দর একটা ফাইবার দেখেন, এটা মাত্র 42,000 টাকা।
এগুলোর প্রাইস কেমন জাকির ভাই?
এটা 4 চেয়ার, এটা মাত্র আপনার 30,000 টাকা, মাত্র 30,000 টাকা 4 চেয়ার।
30,000 টাকা। এগুলো জাকির ভাই
এটা নিতে পারবেন 6 চেয়ার, দেখেন এটা চেয়ার অনেক হেভি, এই যে রাজুকে চেয়ার দেখেন অনেক মোটা।
অনেক মজবুত,
হ্যাঁ এটা নিতে পারবো মাত্র 37,000 টাকা। হ্যাঁ মাত্র 37, একদম একদম একদম।
37,000 টাকা। যা বলছেন এগুলো কি ফিক্স না কিছু কম হবে ভাই? একদম
উপরটা নিতে পারবেন আপনার 48,000 টাকা।
48,000।
উপরেরটা চেয়ার অনেক মজবুত, তার উপরেটা আপনার উপরে গ্লাস, ঠিক আছে, আপনি 6 চেয়ারের মাত্র 32,500 টাকা।
তার উপরটা ভাইয়া এইখানে কিছু দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস কেমন ভাই?
হ্যাঁ ওইটা 6 চেয়ার নিতে পারবো আপনি 30,000 টাকা রাখতে পারবো, 30,000।
30,000,
আর নিচেরটা নিতে পারবেন মাত্র 6 চেয়ার 21,000 টাকা, মাত্র 21,000।
21,000,
দুটো ড্রেসিং টেবিল মাত্র 12,000 করে, মাত্র 12,000 টাকা।
12,000। ভাই আসলে তো এই দামই রাখবেন নাকি বেশি বাড়াই দিবেন?
না একদম 12,000 টাকা।
কি কাঠ এগুলা?
অরিজিনাল চিটাঙ্গের মাল, ফাইবার গুলো দেখেন, অরিজিনাল চিটাঙ্গের মাল, মিস্ত্রি যাচাই করে টাকা দিতে পারবো।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন জাকির ভাই?
একবার 20 বছর কিছু মাল রিটার্ন।
20 বছর।
হ্যাঁ 20 বছর কিছু মাল রিটার্ন। একটা খাট আছে দেখেন, অরিজিনাল চিটাঙ্গের মাল, মিস্ত্রি যাচাই করে টাকা দিতে পারবো। দেখেন অনেক এক কাঠ পাকা 2.5 ইঞ্চি মোটা, অরিজিনাল চিটাঙ্গের মাল দেখেন। এটা মাত্র আপনার 6-7, এটা মাত্র পিছনে কাঠ, সম্পূর্ণ কাঠ, এই যে সম্পূর্ণ কাঠ।
পিছনে কাঠ না বোর্ড ব্যবহার করছেন ভাই? সম্পূর্ণ কাঠ। এটা প্রাইস কত?
এটা মাত্র আপনার 21,000 টাকা, মাত্র 21,000 টাকা।
21,000 টাকা। তারপরে এগুলো ভাই
তারপরে একটা খাট আছে দেখেন, অরিজিনাল চিটাঙ্গের মাল, মিস্ত্রি যাচাই করে টাকা দিতে পারবো, 20 বছর গ্যারান্টি, যদি কিছু হইব মাল রিটার্ন দিতে পারবো। এটা মাত্র আপনার 21,500 টাকা, মাত্র 21,500 টাকা, পিছনে সম্পূর্ণ কাঠ।
21,500। তারপরে ভাই
তারপরে এটা আছে ফুল বক্স, এটা আছে ফুল বক্স দেখেন, অরিজিনাল চিটাঙ্গের মাল, মিস্ত্রি যাচাই করে টাকা দিতে পারবো। এটা আপনার মাত্র 36,500 টাকা। একটা খাট আছে দেখেন ফুল বক্স, এটা পায়ের কাছে প্লেট, এটা মাথার কাছে প্লেট, সম্পূর্ণ পুরো বক্স। এটা মাত্র আপনার 36,500 টাকা, 36,500 ফিক্স রেট।
36,500।
এই একটা খাট আছে পুরাতন, দেখেন মাত্র 6,000 টাকা।
কম হবে না এটা ভাই?
না, মাত্র 6,000 টাকা, আকাশি কাঠের।
6,000 টাকা,
এই একটা খাট আছে দেখেন অরিজিনাল, অনেক সুন্দর একটা খাট দেখেন, কাঠের ফাইবার গুলো দেখেন, অরিজিনাল চিটাঙ্গের মালের ফাইবার দেখেন, সম্পূর্ণ ফাইবার বাইসা রয়েছে দেখেন। এটা মাত্র আপনার 22,500 টাকা, 22,500।
22,500।
পিছনে কাঠ, সম্পূর্ণ পিছনে কাঠ, কোনো বোর্ডের সিস্টেম নাই।
তারপরে গুলো ভাই
তারপরে একটা খাট আছে দেখেন অরিজিনাল চিটাঙ্গের মাল, মিস্ত্রি যাচাই করে টাকা দিতে পারবো, মাত্র আপনার 21,000 টাকা। হ্যাঁ, মাত্র 21,000।
21,000 টাকা,
তারপরে একটা আছে ফুল বক্স, দেন অনেক সুন্দর একটা ফুল বক্স খাট আছে দেখেন, সেম পাকা, এটা মাত্র আপনার 37,500, মাত্র 37,500।
37,500,
এই একটা খাট আছে, সুন্দর একটা খাট দেখেন, সেম পাকা, পাকা 2.5 ইঞ্চি মোটা, সম্পূর্ণ কাঠ দেখেন, পিছনে পর্যন্ত কাঠ, 6-7, হাইসা সেগুনের, বিছনা গর্জনের, মাঝখানে গুড়া দুটো গর্জনের, এটা মাত্র 22,000 টাকা। তারপরে একটা খাট আছে দেখেন, মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
18,000 টাকা। এটা সব কি কাঠ ভাই?
এটা সব সেগুনের, হ্যাঁ পুরাতন খাট দেখেন, 6-7, 6-7।
সেগুন না? তাহলে সাইজ কত ভাই? 6 7,
এই একটা খাট আছে দেখেন 33,000 টাকা, লাভ খাট দেখেন ফুল বক্স, হ্যাঁ 33,000 টাকা।
33,000 টাকা। ফুল বক্স না?
এই একটা খাট আছে দেখেন, অনেক সুন্দর একটা খাট,
খুবই সুন্দর লাগতেছে দেখতে।
হ্যাঁ মাত্র এই দেখেন 2.5 ইঞ্চি মোটা, এটা সম্পূর্ণ পিছনও কাঠ, হ্যাঁ মাইপা দুম, এক মাইপা দুম, দেখেন পিছনে পর্যন্ত কাঠ, এটা মাত্র আপনার 21,500 টাকা।
2.5 ইঞ্চি মাইপা দিবেন তো ভাই আসলে? 21,500,
তারপরে এই একটা খাট আছে সোজা মডেলের, মাত্র আপনি 16,000 টাকা, একবারে পানির দামে মাত্র 16,000 টাকা।
16,000 টাকা,
তারপরে একটা খাট আছে দেখেন অরিজিনাল চিটাঙ্গির মাল, মাত্র 21,000 টাকা, মাত্র 21,000 টাকা।
21,000 টাকা,
পিছনে খাটটা হলো যে 17,500 টাকা, একবার সস্তা।
17,500,
একটা খাট আছে দেখেন 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
একটা আলমারি আছে দেখেন মাত্র 28,000 টাকা, হ্যাঁ এতই কম, একবার হস্তা দিয়ে দিতেছে।
এত কম ভাই?
একটা খাট আছে দেখেন অরিজিনাল চিটাঙ্গির মাল দেখেন সেম পাকা, পিছনে পর্যন্ত কাঠ, মাত্র 21,000 টাকা, মাত্র 21,000।
21,000। তারপর একটা ভাই 21,000।
তারপর ওটা 21,000 টাকা, হ্যাঁ সেম টু সেম 6-7।
তাহলে সাইজ কত? 6 7,
একটা খাট আছে দেখেন 5 ফুটি ছোট, দেখেন সম্পূর্ণ পিছনে কাঠ, অরিজিনাল চিটাঙ্গির মাল, মিস্ত্রি যাচাই করে টাকা দিতে পারবো, মাত্র আপনার 21,000 টাকা, 21,000 টাকা।
21,000 টাকা,
এই একটা সুকেস আছে দেখেন অরিজিনাল চিটাঙ্গির মাল, মাত্র আপনার 16,500 টাকা, একবার হস্তা দিতেছি 16,500 টাকা।
16,500,
এই খাটটা আছে 10,000 টাকা, মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
10,000,
পিছনে বোর্ড, এই ওয়ার্ডরোবটা আছে দেখেন পিছনে পর্যন্ত কাঠ, তলা পর্যন্ত কাঠ, তলাটাও কাঠ, মাত্র আপনি 21,000 টাকা, 21,000।
21,000,
উপরেরটা নিতে পারবো 16,000 টাকা, হ্যাঁ 16,000।
16,000,
এই একটা খাট আছে দেখেন মাত্র 4,000 টাকা, মাত্র 4,000 টাকা, একেবারে হস্তা দিয়ে দিতেছি।
4,000 টাকা।
তারপরে একটা খাট আছে 17,000 টাকা সেগুনের।
17,000 না?
হ্যাঁ, এটা সেগুন কাঠের, একবার কমপ্লিট 5 ফুটি খাট।
পলিশ টলিশ সব কমপ্লিট করে দিবেন।
এই একটা আছে দেখেন আসল খাট, মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
20,000। হাইসা কজা বিছনা কি দিতেছেন জাকির ভাই?
হাইসা সেগুনের, বিছনা মেহাগুনি। এই একটা আছে সূর্যমুখী খাট দেখেন, এটা মাত্র 18,000 টাকা।
18,000,
হ্যাঁ, পাকা 2.5 ইঞ্চি মাইপা নিতে পারবো। তারপরে এই একটা আছে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা মালা খাট, 15,000 টাকা।
15,000 না?
এই একটা খাট আছে দেখেন মাত্র 26,000 টাকা। দেখেন মাত্র 26,000 টাকা, পিছন পর্যন্ত কাঠ, অরিজিনাল সেগুন কাঠের, মাত্র 26,000 টাকা।
26,000,
এই যে এই সেম মডেল, এখানে তিনটা খাট আছে মাত্র 26,000 টাকা করে।
26,000,
হ্যাঁ, এই খোলা গাছ দেখেন অনেক সুন্দর খাট, মাত্র 21,500 টাকা, মাত্র 21,000 টাকা 500।
21,500,
তারপরে একটা আছে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
20,000 না?
অরিজিনাল চিটাগং মাল, মিস্ত্রি যাচাই করে টাকা দিতে পারবো। এই একটা ড্রেসিং টেবিল আছে, অরিজিনাল চিটাগং মাল, দেখেন ভিতর অনেক গভীর, কাপড় চোপড়ও রাখতে পারবো। দেখেন অনেক হেভি।
ভালো স্পেস।
হ্যাঁ দেখেন মাত্র 16,500 টাকা, একবারে হস্তে দিয়ে দিতে আছে মাত্র 16,500 টাকা।
16,500,
একটা সুকেস আছে দেখেন মাত্র 28,000 টাকা, চার পাল্লা, গ্লাস গ্লাস লাগাই দিব, হ্যান্ডেল লাগাই দিব, দেখেন সম্পূর্ণ ওকে করে দিম আপনার মাত্র 28,000 টাকা। একটা সুকেস আছে অরিজিনাল চিটাগং মাল, মাত্র আপনার 28,000 টাকা রাখুন। অরিজিনাল ফাইবার গুলো দেখেন, অরিজিনাল ফাইবার গুলো আছে। আর এই খাটটা আছে মাত্র 4,000 টাকা, মাত্র 4,000 টাকা।
4,000,
আপনার ভিউয়ার্সের জন্য 3,000 টাকা রাখবো, 1,000 টাকা ডিসকাউন্ট। ওয়ার্ডরোব আছে দেখেন অরিজিনাল মোটা বোর্ডের, দেখেন 1 ইঞ্চি মোটা কাঠ, মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
18,000।
এই একটা আলমারি আছে, দুইটা আলমারি আছে দেখেন মাত্র 28,000 টাকা করে রাখুন।
পিতলে কাজ করে না?
পিতলের কাজ করা, সিম্পল, একের তলা পর্যন্ত সেগুনের, মিস্ত্রি আছে করে টাকা দিতে পারবো। আর এই আছে সাইজ চেয়ারে ডাইনিং, এই চেয়ার এটা মাত্র 22,000 টাকা। তারপর পুরাতন একটা ওয়ার্ডরোব আছে মাত্র আপনার 3,000 টাকা, মাত্র 3,000 টাকা।
3,000 টাকা, 4 ডয়ারের।
চার টয়ারের 5 ফুটি খাট আছে দেখেন অরিজিনাল চিটান্টিকের মাল, মাত্র 16,500 টাকা, একবার হস্তা 16,500।
16,500,
এই একটা পুরাতন খাট আছে দেখেন অরিজিনাল চিটান্টিকের মাল মাত্র 18,000 টাকা।
18,000 টাকা,
হ্যাঁ, এই সুকেসটা আছে টাইটানিক সুকেস দেখেন, এটা মাত্র আপনার 15,500 টাকা, একবার হস্তা দিয়ে দিতেছি 15,500।
15,500,
এই সোফা আছে দেখেন অরিজিনাল চিটান্টিকের মাল দেখেন অনেক হেভি, ঠিক আছে, মাত্র 45,000 টাকা, একবার হস্তা দিয়ে দিতেছি।
45,000 টাকা।
এই খাটটা একটা আছে দেখেন মাত্র 1500 টাকা, একবার হস্তা দিছে 1500 টাকা।
কি করবে আর কমাই দেন আজকে, 500 ডিসকাউন্ট দিয়ে দেন জাকির ভাই,
আচ্ছা 1000 টাকা আপনার ভিউয়ার্সের জন্য, মাত্র 1000 টাকা, সিঙ্গেল একজন থাকবে।
1,000 টাকা।